হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন ছোট ট্যাংরা দিয়ে পটল আলু দিয়ে একটা ঝোল করব, তার সঙ্গে বড়িও দেবো। কড়া গরম হয়ে গেছে, বড়িটাকে আমি ভাজতে দিলাম। বেশি বড়ি দিলাম না, সবাই বড়ি খায় না। বাড়িতে এখন পাঁচজন আছি, নাতিবাবু নেই, নাতিবাবু গরমের ছুটিতে তার মায়ের কাছে গেছে, ওই জন্যে নাতিবাবু বড়ি ভালোবাসে। আমরা পাঁচজনের মধ্যে তিনজন বড়ি ভালোবাসি আর দুজন খায় না। খায় না মানে কি, তারা একটু চালের বড়ি পছন্দ করে, শাশুড়ি মা। কিন্তু দাদাভাই একদমই বড়ি পছন্দ করে না, ওই জন্য দাদাভাইয়ের জন্য বড়ি দেইনি। আমরা তিনজনে তিনটে তিনটে করে দিয়েছি, 9টা বড়ি দিয়েছি। বড়ি তেল দিয়ে ভাজবো না, বড়িটা তেল দিয়ে ভাজলে ডালের যে একটা সুন্দর গন্ধ সেটা আর থাকে না। ওই জন্যে আমরা শুকনো কড়াইতে বড়িটা ভাজি। আর নামানোর আগে সামান্য একটু তেল দিলে দিতে পারি, কিন্তু না দিলেও চলে। শুকনো কড়াইতে ভেজে গেলে বড়ির ডালের একটা সুন্দর গন্ধ পাওয়া যায়, টেস্টটাও ঝোলের মধ্যে আসে বড়ির। আর তেল দিয়ে ভাজলে সেরকম টেস্টটা আসে না। ওই জন্যে শুকনো কড়াইতে বড়িটা ভেজে নিচ্ছি। এবারে তেল দিলাম, পটলটা ভেজে নেব। পটল দিয়ে ঝোল করবো, অল্প একটু তেল দিয়ে পটলটাকে ভেজে নেব। বেশি এই যে পটলটাকে ভেজে নেব। একটু হলুদ দিয়ে পটলটা ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি মাছের ঝোলটা করতে সুবিধা হবে। একটু হলুদ দিয়ে দিলাম পটলে, একটু নুনও দিয়ে দেবো, অল্প একটু নুন দিয়ে দেবো, বেশি দেবো না। আলুটা নুন জলে ভেজানো আছে, আলুটা কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি যাতে আলুর স্টার্চটা একটু বেরিয়ে যায়। বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে, পটলটা এবারে আমি তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নেব, তারপরে মাছ ভাজবো। বন্ধুরা দেখো, আমি এখানে ভিনিগার আর নুন মাখিয়ে রেখেছি মাছগুলোতে। এতে মৌরলা মাছ আর ট্যাংরা মাছ আছে। ট্যাংরা মাছ দিয়ে আমি ঝোলটা করব, মৌরলা মাছ অন্য কিছু করব। তাহলে এবার জলটাকে আমি ফেলে দিয়ে এবারে হলুদ মাখিয়ে নেবো। ভিনিগার আর নুন মাখানো ছিল আমার, এবার জলটাকে ফেলে দিয়ে হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভাজবো। এবারে একটু হলুদ আর চালের গুঁড়ো মিশিয়ে নিলাম যাতে ছোট মাছগুলো না ভেঙে যায়, ওই জন্য হলুদ আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে এবারে বন্ধুরা আমি মাছটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছ ছেড়ে দিলাম।
মাছগুলো ছেড়ে দিলাম। মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে ঝোলটা বসাবো। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা কমপ্লিট। এবারে আমি রান্নাটা বসাবো। একটু তেল দিয়ে নিলাম, বেশি দেবো না, তেল খাওয়া তো বেশি ভালো না, যতটা পারো কম তেলে রান্না করাই ভালো। একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এর মধ্যে আলুটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দেব। আলুটা অন্যদিন সিদ্ধ করে নিয়ে নুন দিয়ে, আজকে নুন জলে ভিজিয়ে রেখেছি। অল্প একটু আলু তো, ওই জন্য সিদ্ধ করিনি, নুন জলে ভিজিয়ে রেখেছিলাম আলুটাকে। আলুটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে যাক, একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, একেবারেই হলুদটা দিয়ে দিই। একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, এটা দিয়ে একটু ভাজবো, একটু কষাবো এটাকে দিয়ে। এর মধ্যে একটু বাটা মশলা দিই, বাটা মশলা জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা দেয়া আছে এটার মধ্যে। এই যে দেখো আমাদের ঘরের বাটা মশলা, এই দিয়ে দিলাম একটু ঝোলে মশলা। ঘরের মশলা না হলে রান্না করে পোষায় না, টেস্ট ভালো হয় না। ঘরের মশলা রান্নার যা টেস্ট হয় না, বলে বোঝাতে পারবো না তোমাদের, না খেলে বুঝবে না, শুনে বোঝা যায় না, এগুলো খেতে হবে, খেলেই বুঝতে পারবে। একটু দিয়ে দিই, পাতলা ঝোল করবো তো, এই মশলা না দিলে হবে না। এর সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি ঝাল না হলে আমার আবার ভাল লাগে না একটু কাঁচা লঙ্কা, আমার আর দিদিভাইয়ের জন্যই দিলাম। ছেলেরা এত ঝাল খায় না, কিন্তু আমাদের একটু ঝাল না হলে ভাল লাগে না। একটু রসুন বাটা দিলাম, এরা আবার মাছে রসুন না দিলে এদের ভালো লাগে না। মাছে বলে গন্ধ আসে, মাছে রসুন দাও, দিলাম একটু রসুন।
একটু মশলাটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে গরম জল করা আছে, গরম জলটা তারপরে দিয়ে দেবো। মশলাটাকে ভেজে নিই। মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু পটলটা দিয়ে দেবো। পটল দিয়ে একটু নাড়াচাড়া করব। পটল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে গরম জল দিয়ে দেবো। পটল দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আমার মশলা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। তারপরে গরম বড়িগুলো দিয়ে দেবো। আমার কাছে বড়ি আমি রেখে দিয়েছি এর মধ্যে। এই বড়িগুলো দিয়ে দিলাম। একটু জল দেবো, একটু জল লাগবে। বন্ধুরা, ফুটলেই আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ফুটলেই আমার রান্না রেডি। একটু বড়িটা তো গরম জলে দিয়ে রেখেছিলাম, বড়িটা গলে গেছে। এই দেখো বড়িটা ভেঙে যাচ্ছে, বড়িটা গলে গেছে, দেখেছো? গরম জল দিয়ে রেখেছিলাম বলে বড়িটা গলে গেছে। মাছটাকে একটু ফুটলেই নামিয়ে দেবো। বন্ধুরা, নুন দিইনি কিন্তু, তোমরা কি খেয়াল করেছো? আমি রান্নায় নুন দিইনি, একটু নুন দিয়ে দিলাম। এখন নুন দিয়ে দিলাম, আর দেবো না, এবার ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আমার ঝোল রেডি, দেখো ফুটে গেছে, নামিয়ে দিচ্ছি। এবারে ঝোলটাকে এবারে নামিয়ে দিলাম। পাতলা ঝোল, আহ কি ভালো লাগে এরকম ছোট মাছের পাতলা ঝোল। যত বয়স বাড়ে আর ছোট মাছ খেতে ইচ্ছা করে, বড় মাছ ভালো লাগে না এখন আর। নাহলে রেডি বন্ধুরা আমার ঝোল, তোমরাও করে খেয়ে দেখো। Tata, bye bye.